আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসগুলোতে আমি তোমাদের পেজ নম্বর এক এবং পেজ নম্বর দুই দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে আমরা পেজ নম্বর তিনে দেখো এখানে দেখতে পাচ্ছি গ অ্যাসাইনমেন্ট। এখানে দেখো তোমাদের দুটি কাজ আছে। দেখো প্রথম কাজে কি বলা আছে, আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। এরপর দেখো দুই নম্বর কাজটিতে বলা আছে গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এক নম্বর কাজটি আজকে দেখব, ঠিক আছে? তো দেখো এখন আমরা উত্তরে চলে যাই। দেখো এখানে কি লেখা হয়েছে অ্যাসাইনমেন্ট। দেখো প্রশ্ন বলা আছে আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। এখানে বৈচিত্র্য মানে কি? বৈচিত্র্য মানে হচ্ছে ভিন্নতা, ঠিক আছে? দেখো নির্দেশনা কি বলা আছে, তোমরা নিজেরা তোমাদের নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য নিয়ে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করবে। উত্তর দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে অ্যাসাইনমেন্ট এক এর নমুনা উত্তর নিচে দেওয়া হলো। দেখো অ্যাসাইনমেন্ট এক সম্পাদনায় শিক্ষার্থীর নাম থাকবে, শ্রেণী, এরপর রোল। এরপর দেখো এখানে নির্দেশনায় শিক্ষকের নাম থাকবে, বিষয় আর হচ্ছে তারিখ। তো দেখো এখানে হেডিং হিসাবে অ্যাসাইনমেন্ট এক এর শিরোনাম নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য, ঠিক আছে? তোমরা তোমাদের নিজ এলাকার প্রাকৃতিক পরিবেশের যে ভিন্নতা রয়েছে সেটি তোমরা তুলে ধরবে, ঠিক আছে? তো দেখো এখানে আমি নমুনা হিসেবে লিখে দিচ্ছি, আমার গ্রামের বাড়ি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী গ্রামে। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। পদ্মা নদী খুব সুন্দর। বর্ষাকালে নদীতে অনেক পানি থাকে। এ সময় জেলেরা নৌকা নিয়ে মাছ ধরে। আমার গ্রামে রয়েছে বিখ্যাত হার্ডিঞ্জ সেতু। এই সেতুর উপর দিয়ে প্রতিদিন ট্রেন চলাচল করে। আমাদের গ্রামটি সবুজে ঘেরা। গ্রামের ভেতর দিয়ে একটা খাল এঁকে বেঁকে বয়ে গেছে। খালটি পদ্মা নদীতে গিয়ে মিশেছে। এরপর দেখো আমাদের এলাকায় শীতকালে বেশ শীত পড়ে, কুয়াশায় চারপাশে ঢেকে যায়। আবার গ্রীষ্মকালে অনেক গরম থাকে। এ সময় আম, জাম, লিচু, কাঁঠাল পাকে। বর্ষাকালে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়। এ সময় গাছপালা সবুজ হয়ে ওঠে। দেখো এরপরে আমাদের গ্রামে গরু, ছাগল, হাঁস, মুরগি ছাড়াও অনেক রকম পাখি আছে। গাছের ডালে ময়না, টিয়া, বাবুই, টুনটুনি পাখি বাসা বাঁধে। গ্রীষ্ম ও বর্ষাকালে সাপ দেখা যায়। এছাড়া ঝোপঝাড়ে শিয়াল দেখা যায়। ফলের মৌসুমে প্রচুর কাঠবিড়ালি চোখে পড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের নিজ এলাকার যে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাও সেটির ভিন্নতা তোমরা তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের যে অ্যাসাইনমেন্ট দুই এর কাজ ছিল সেটি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।